পাহাড় কার না ভালো লাগে? তা যদি হয় সবুজ পাহাড়, তাহলে সেই অভিজ্ঞতা সম্পূর্ণ ভিন্ন হওয়ার কথা। নেপাল সিরিজের এই পর্বে আমার এমনই এক সবুজ পাহাড় এবং সেই পাহাড়কে ঘিরে অবস্থিত এক চমৎকার গ্রামের সাথে পরিচয় হওয়ার। গ্রামটার একটা অদ্ভুত বৈশিষ্ট্য আছে। তার চারপাশে ঘেরা বেষ্টিত সবুজ সব পাহাড় এবং অন্য পাশে পোখারা ভ্যালির বিস্তীর্ণ সব কর্মচঞ্চল ব্যস্ত এক জীবন। এই গ্রামটার অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে তিন থেকে সাড়ে তিন হাজার ফুট ওপরে। এই গ্রামে যেতে সময় লাগে এক থেকে দেড় ঘন্টার মতো। যদিও পোখারা শহর থেকে এই গ্রামের অবস্থান মাত্র পাঁচ থেকে ছয় কিলোমিটারের ওপরে। পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে গাড়ি নিয়ে যখন এই পাহাড়ে আমি পৌঁছাই, তখন আমার কাছে মনে হয়েছে আমার নেপাল সিরিজের এটা হতে যাচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ এবং সবচেয়ে অদ্ভুত এক অভিজ্ঞতা। পাহাড়ের জীবনকে এই পর্বে সব থেকে কাছ থেকে দেখেছি, জেনেছি পাহাড়ের মানুষের জীবন কেমন, কতটা সহজ, কতটা সুন্দর এবং একই সাথে কতটা কঠিন। নেপালে দেশি বিদেশি অনেক পর্যটকই আসেন, কিন্তু এই ছোট্ট গ্রাম সম্পর্কে আসলে কি অনেকে জানেন? গ্রামটার নাম আগে বলি। এই গ্রামটার নাম Methlang। সবচেয়ে চমৎকার ব্যাপার হচ্ছে এই গ্রামটার নাম আমি গুগলে সার্চ করেও পাইনি এবং এই গ্রাম সম্পর্কে গুগল বা উইকিপিডিয়াতেও কোনো ইনফরমেশন নেই। এই গ্রামে বসবাস করে অন্তত দুই থেকে আড়াই হাজার মানুষ। Methlang এমন একটা গ্রাম যেখানে আসলে আপনার প্রথমেই মনে হবে সময় থেমে যায়। সময়ের কোনো হিসেব, প্রকৃতির কোনো খেয়ালে যেন হারিয়ে যায় অজানা পথে, অজানাভাবে। ভোরের আলোয় পোখারা জেগে ওঠে আর আমরা যাত্রা করি আমাদের এক স্মৃতিময় যাত্রা। শহরের কোমল কোলাহলকে পেছনে ফেলে আমাদের গাড়ি উঠতে থাকে পাঁচ থেকে ছয় কিলোমিটার দীর্ঘ পাহাড়ি সরু পথ। বাতাসে হালকা ঠান্ডা ছোঁয়া আর দূরে পাহাড়ের ওপরে ভেসে থাকা এক নতুন সকাল। ধরা পড়ে পোখারার বিস্তৃত সৌন্দর্য। নিচে শহর, উপরে নীল আকাশ, মাঝে কয়েকজন যাত্রী। প্রতিটা বাঁকে যেন পাহাড়ের নিজের গল্প আমাদের সামনে উন্মুক্ত হচ্ছিল, কখনো শান্ত, কখনো রহস্যময়। Methlang গ্রামের দিকে উঠতে হাঁটার প্রতিটা পদক্ষেপ, প্রতিটা যাত্রা আমাদেরকে আরও বেশি বিনম্র করে তুলছে। এই পথ শুধু একটি পথ বা রাস্তা নয়, নিজের ভেতরের নীরবতাকে ভেঙে বারবার সামনে এগিয়ে যাওয়া। চারপাশে পাখির শব্দ, পাতার শব্দ আর মাঝে মাঝে হাওয়ার ঝাপটা, সব মিলিয়ে এক স্বর্গীয় অনুভূতি। Methlang গ্রামের ছোট ছোট বাড়িঘর আর পাহাড়ের কোল ঘেঁষে থাকা গ্রামীণ জীবন, মাঝে মাঝে মনে হয় সময় এখানে থেমে গেছে। শুধুমাত্র আমি, এই পথ আর প্রকৃতি। Methlang এর দিকে যতই এগোই, হৃদয়ে ততই জমতে থাকে এক অদ্ভুত প্রশান্তি।
এই যাত্রা আমাকে আবার শিখিয়ে দেয়, সৌন্দর্য কখনো দূরে নয়, বরং অনেক কাছ থেকে কয়েক কদম এগোলেই পাওয়া যায়। এই ভ্লগের এই যাত্রাটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে।
তো বেসিক্যালি আমরা একটা ভিউ পয়েন্টে আসছি। এটা মোটামুটি ওরকম পপুলার কোনো ভিউ পয়েন্ট না, জাস্ট ছবি তোলার জন্য একটা ভিউ পয়েন্ট পাহাড়ের মাথার ওপর। আর এই যে ভিউ পয়েন্টের এইখান থেকে হচ্ছে, ও মাই গড, মানে অদ্ভুত রকম সুন্দর, সিরিয়াসলি। মানে এই ভিউ পয়েন্ট একটু দেখেন, পাহাড়, টিলা, পাহাড়, পুরোটাই হচ্ছে পাহাড়। আর এই যে নিচে হচ্ছে ছোট্ট ছোট্ট গ্রাম, ঘর বাড়ি সব কিছু। মাশাল্লাহ, এইখানে আসার পর, নেপালে আসার পর মানে মনে হইতেছে ফার্স্ট জীবনে যে আমি প্রথম আসলে পাহাড় দেখতেছি। মানে আপনি যদি পাহাড় দেখতে চান, পাহাড়ের সৌন্দর্য একটু হলেও উপভোগ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে নেপালেই আসতে হবে, এ বিষয়ে কোনো রকম কোনো সন্দেহ নাই। এবং পাহাড়ের ওইখানে আমার ক্যামেরাতে আসতেছে না, এটা আমার জন্য খুবই আনফর্চুনেট এবং স্যাড একটা ব্যাপার যে আমার ক্যামেরার লেন্স নাই বা ক্যামেরা ওরকম ভালো না জুম করার মতো। একটা বাজ পাখি উড়ে বেড়াচ্ছে খুব শান্ত হয়ে, এবং এটা একটু যে কোনো পাহাড়ে গেলে আপনারা দেখবেন যে পাখিরা উড়ে বেড়াচ্ছে শান্ত মতো, মানে কোনো হ্যাসেল নাই, রাউন্ড দিচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। এবং এরকম একটা ভিউ আসলে I am really blessed, আলহামদুলিল্লাহ, যে এরকম একটা সুন্দর জায়গা, সুন্দর একটা কান্ট্রি এক্সপ্লোর করার মতো সুযোগ আমার হলো। সো কি বিউটিফুল একটা আমাদের এক্সপেরিয়েন্স ছিল আজকে এই পাহাড়ের এই এক্সপেরিয়েন্সটা। আর এপাশে হচ্ছে আপনাদেরকে দেখাই ট্র্যাডিশনাল নেপালি ঘর বাড়ি। ওইখানে একটা মহিষ আছে, আপনারা একটু সামনে হেঁটে আসলে এগুলো দেখতে পারবেন, এই ঘর বাড়িগুলো। এই যে পাথুরে ঘর বাড়ি, ওই যে ওখানে মানুষজন থাকেন, মহিষ আছে। আমার মনে হয় উপরে ওঠা ঠিক হবে না অনুমতি ছাড়া, কেউ থাকলে অনুমতি নিয়ে একটু উপরে যাওয়া যেত, বাট what ever. এটা হচ্ছে একটা পাহাড়ি গ্রাম। এই যে দেখেন, আমরা উপর থেকে আপনাদের যখন দেখাচ্ছিলাম যে এই যে পাহাড়ি ছোট্ট গ্রাম, আমি কিন্তু ওই পাহাড়ি গ্রামের ওইখানটাই হেঁটে আসছি, রাস্তা দিয়ে সামনে হেঁটে। যারা যারা পাহাড় ভালোবাসেন, পাহাড়কে পছন্দ করেন, তাদের জন্য এই জায়গাগুলো খুবই ভালো লাগবে, নিঃসন্দেহে খুব ভালো লাগবে। এই জায়গাটা পুরাই অসাধারণ একটা জায়গা। এবং এইটা হচ্ছে শপ। এরকম একটা পাহাড়ে যদি আমার নিজের একটা বাড়ি থাকতো তাহলে অনেক ভালো হতো, কিন্তু সেটা হচ্ছে না। নেপাল আমার কাছে অনেক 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 ভালো লাগছে, এবং আমার প্রথম ইন্টারন্যাশনাল জার্নি হিসেবে তো বটেই, নেপাল আমার জন্য খুব স্মরণীয় এবং মেমোরেবল একটা ট্যুর হয়ে থাকতেছে। It's not a simply tour, it's a lifetime experience. একটু ট্র্যাডিশনাল বাড়িঘর আর একটু দেখাই। এই যে এই বাড়িগুলো কিন্তু পাথুরে, পাথর দিয়ে করা।
পাথর, জানলাগুলো কত নিচে, ছোট ছোট জানলা। এই যে এখানে হচ্ছে সব কাঠ রান্নার জন্য বোধহয় রাখছে বা যাই হোক কাজের জন্য, পানির ড্রাম, এই যে টিনের ঘর, গবাদি পশুর ঘর এটা। এই দিক দিয়ে নেমে ওই লেকের পাড়ে যাওয়া যায়। জোস এক কথায়, সত্যি দারুণ একটা এক্সপেরিয়েন্স। এখানে আছে একটা মন্দির আর ট্র্যাডিশনাল নেপালিজ বাড়ি, দারুণ দারুণ। এই এক্সপে এই এক্সপিরিয়েন্সগুলো যদি আপনারা নেন, এই যে সুন্দর নেপালি বাড়িগুলো এগুলো দেখতে পারেন। এখানে হচ্ছে পাথর আছে, এখানে একটা পাকা বাড়ি পাওয়া গেছে, খুব সুন্দর। আর একসময় রোদ ছায়ার খেলা, এক এক সময় এক এক রকমভাবে পাওয়া যাচ্ছে। তো সামনে যত যাব ততই সুন্দর ভিলেজ নিঃসন্দেহে। পাহাড়ের বাঁক দিয়ে বাইকগুলো খুব জোরে জোরে চলে যাচ্ছে পাস করে করে।
তো এই Methlang গ্রামে হাঁটার পর যেটা বুঝতে পারলাম, এখানকার মানুষের প্রধান পেশা হচ্ছে কৃষি, বিভিন্ন ধরনের শস্য এবং ভুট্টা, এবং এর পাশাপাশি হাতের বিভিন্ন কাজ কারুশিল্পগুলো তারা করে, যেটার অনেকটা সিমিলারিটি বাংলাদেশের মতোই। সবই বাংলাদেশের মতো, কিন্তু একটু আলাদা।
আর এইখানে হচ্ছে ভুট্টার বাগান, এই যে নেপালি বাড়ি, ট্র্যাডিশনাল বাড়ি, এই যে এখানে। আর এইখানে হচ্ছে ভুট্টার বাগান, এটা ভুট্টার গাছ লাগানো হয়েছে। আর এখান থেকে আরও উপরে উঠবেন, এদিক দিয়ে একটা পাহাড়ে ওঠার রাস্তা, এদিক দিয়ে একটা পাহাড়ে ওঠার রাস্তা। সরি আমি এটা ভুল বললাম, এদিক দিয়ে পাহাড়ে ওঠার রাস্তা আর এদিক দিয়ে পাহাড়ের নামার রাস্তা, মানে এখানে একটা মোড় হয়ে ভাগ হয়ে গেছে। কিন্তু দেখতেছি ওই দিক দিয়েও মানুষ আসতেছে। সরি ভুলই বলছি, এদিক দিয়ে একটা রাস্তা, এদিক দিয়ে একটা রাস্তা, দুই দিক দিয়ে দুইটা রাস্তা, এদিক দিয়ে ওঠা যায়, এদিক দিয়ে ওঠা যায়। উপরে তারা উঠতেছি না। এই এক্সপিরিয়েন্সগুলো হচ্ছে লাইফ টাইম এক্সপিরিয়েন্স, আর ডেফিনেটলি খুব ভালো লাগতেছে নিঃসন্দেহে। আমি অনেক ব্লেসড, অনেক হ্যাপি যে এখানে আসতে পারলাম, নেপালি কালচারগুলোকে একটু কাছ থেকে দেখতে পারলাম, এই জন্য অনেক ভালো লাগতেছে, খুশি লাগতেছে। আমার আজকে আরও কয়েকটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সো আমি জানি না কতটুকু যাইতে পারবো বা যাওয়া সম্ভব হবে কি না, but I will try. So next spot, looking forward to next spot. একটা জিনিস পাওয়া গেছে, সেটা হচ্ছে ছাগল। সো উপরে যাই, উপরে উঠে পড়ি। তো এখন ভিউ পয়েন্টের উপরের দিকে যাব, উপরের দিকে উঠতে হবে। উঠে ভিউ পয়েন্ট ওখানে একটা ছবি তোলার জায়গা আছে, ওইটা আপনাদেরকে একটু দেখাবো। তবে তার আগে একটু রাস্তা দেখাতে দেখাতে আপনাদেরকে যাই। সো চলেন আমরা দেখি ভিউ পয়েন্টটা কেমন। উপর থেকে পাহাড়ের আরও ভালো একটা ভিউ আসার কথা হোপফুলি। তো চলেন আমরা ওইখানে আগে উপরে যাই। এটার নাম হচ্ছে গিয়ারজাতি টোল ডেভেলপমেন্ট কমিটি, এটা একটা বোর্ড, সাইনবোর্ড। আর এই যে এই যে সিঁড়ি, এখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে গেট দিয়ে এভাবে বেয়ে বেয়ে ওই উপরে উঠতে হবে, হ্যান্ড যে চিহ্ন দেওয়া ওখানে হাতের ওখানে ছবি তোলার জন্য। পাশে এখানে ছোট ছোট দোকান আছে চা কফি খাওয়ার জন্য বা যেটা আপনাদের খুশি, চিপস চিপস। রেস্টুরেন্ট আছে, ওপরেও একটা রেস্টুরেন্ট আছে, ঠিক এই যে এই বরাবর একটা রেস্টুরেন্ট আছে। And the view is really nice. এখানে এটা মূলত একটা resort, Tappu restro and cottage. মূলত এই রিসোর্টটাতেই ভিউ পয়েন্টেই আমরা যাচ্ছি দেখতে। লাইক ওই যে আমরা যাই না যে নীলা নীলগিরি বা নীলাচলে, সেরকম একটা ব্যাপার। সো আবারও পাহাড়ে কিছু স্টেপ বেয়ে উঠতে হবে, খুব বেশি স্টেপ না, অনেক হাই না, অনেক বেশিও না পরিমাণে, বাট ইজিলি যাওয়া যাবে। সেইগুলো অনেক বড় বড় আর কি। আচ্ছা, এখানে এসে আপনাকে একটা টিকিট কাটতে হবে ওঠার জন্য ভিউ পয়েন্টে। টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা। নেপাল নেপাল এত পরিষ্কার পরিচ্ছন্ন কেন জানেন? যে কোনো ভিউ পয়েন্টে ওরা এরকম সুন্দর করে ডাস্টবিন দিয়ে রাখে এবং সেই কারণে মানুষ ময়লা বাইরেও ফেলে না, এক্স্যাক্টলি ডাস্টবিনেই ফেলে। সো আমাদের এই সিস্টেমটা আসলে নাই যে টুরিস্ট স্পটগুলোতে আসলে এভাবে ডাস্টবিন রেখে দেওয়া, যেখানে মানুষজন চিপস বা বিস্কিট টিস্কিট যা খাক বা পানির বোতল যা থাক, ওয়াটার বোতল, সেগুলো যেন প্রপারলি ওই জায়গায় ফেলতে পারে। আরেকটা ব্যাপার, এই যে টিকিট কেটেছিলাম, এটা হচ্ছে একশো টাকা দিয়ে, মানে সরি একশো রুপি দিয়ে। সো এই কুপনটার একটা মজার ব্যাপার কি জানেন, এই যে আমি কুপনটা কাটলাম এন্ট্রি ফি একশো টাকা দিয়ে, এটা কিন্তু লস না। কেন? Because এই যে একশো টাকা, এইটা হচ্ছে আমি উপরে যে রিসোর্টটা আছে সেই রিসোর্টে এটা দেখায় স্ক্যানিং করে আমি এই একশো টাকা দিয়ে খাইতে পারবো। এই যে অর্ধেক উঠছি, হাফ, ওটার পরে এখান থেকে ভিউটা মানে জাস্ট মাশাল্লাহ, দেখেন মানে এত দারুণ, এত সুন্দর। এই যে ওইখানে হচ্ছে গাড়ি পার্কিং, আমরা ওখান থেকে আসছিলাম হেঁটে, এই যে সিঁড়ি বেয়ে ওই যেখানে কাউন্টার উঠে আসছি। ভিউটা আরও সুন্দর করে দেখেন। সো এটা হচ্ছে পাহাড়ি রাস্তা, সব ছোট্ট ছোট বাইক নিয়ে আসতেছে মানুষজন, আর সামনে হচ্ছে পাহাড়ি গ্রাম। আমি না মাঝে মাঝে ভাষা হারাই ফেলি, কি বলবো, মানে কমপ্লিমেন্টের কম পড়ে যাবে আর কি, জায়গাটা এত সুন্দর। আচ্ছা, এখানে এই যে একটা সুইং আছে, স্কাই সুইং, এটা কিন্তু আপনারা মাস্ট করবেন। এই দেখেন এইখান থেকে লেখা আছে টাপ্পু সুইং। ও, এটা জোস ফিল আসবে। কেন? কারণটা বলতেছি, এখান থেকে পুরা শহরের ভিউটা পাওয়া যায়। আমার হাইট ফোবিয়া আছে, বাট যদি আমি প্যারাসেলিং করছি কক্সবাজারে, বাট সেটা কথা না, কথা হচ্ছে যে আমার গা হাত পা কেমন যেন মোচড় দেয়, কাঁপে। সো এইটা হচ্ছে আপনারা যা দেখতে পাচ্ছেন পুরো পোখারা শহরের একটা view, panoramic view, which is amazing.
মানে কি অসাধারণ! আসলে আল্লাহর সৃষ্টি কত প্রশংসনীয়, মানে হওয়া উচিত, প্রশংসা করা উচিত যে আল্লাহর সৃষ্টির প্রশংসা করেই শেষ করার মতো না। আল্লাহ কত সুন্দর করে সব কিছু বানাইছে, খেয়াল করে দেখেন, পুরোটাই হচ্ছে পাহাড়, পুরোটাই হচ্ছে পাহাড়। এর পেছনের দিকে আছে হচ্ছে হিমালয়, অন্নপূর্ণা রেঞ্জ হিমালয়। কিন্তু ওই হিমালয় রেঞ্জের আগে এই সাইডটাতে মনে হয় হিমালয় পড়তেছে, যতটুকু আমি জানি, আমি শিওর না, ভুল হলে সরি, এই সাইডটায় পড়তেছে মনে হয় হিমালয়। আর এই এই যে পুরোটা পাহাড়ে ঘেরা, ছোট ছোট পাহাড়ে ঘেরা, এই ছোট ছোট পাহাড় মনে হলো এটা কিন্তু অনেক বড়। বুঝতে পারতেছেন যে বাড়িগুলো কত ছোট মনে হচ্ছে, দেখাই যাচ্ছে না খালি চোখে, তাহলে পাহাড়গুলো কত বড় আর হিমালয় কত বড় হবে। সো আল্লাহ কত সুন্দর করে পৃথিবীটা বানাইছেন যে চারপাশে পাহাড় বেষ্টিত করে রেখেছেন এবং তার মাঝে একটা শহর, মানুষের বসতি, মানুষ থাকে। সো আলহামদুলিল্লাহ, it's a very good memory. আর এখানে যেরকম একটা রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্ট থেকেও আপনারা শহরের ভিউটা দেখতে পারবেন। সুন্দর করে এখানে বসে এক কাপ কফি খাইতে খাইতে আপনারা এই পুরো ভিউটা দেখতে পারবেন। বেসিক্যালি হচ্ছে আমরা আসলাম হচ্ছে এই ভিউ পয়েন্টটা দেখার জন্য। এই যে এখানে যে হাতের মতো আছে, এখানে নর্মালি হচ্ছে মানুষজন আসে, এসে ছবি দেখে, ভিডিও করে, এটার জন্য। এখানে সিঁড়ি দিয়ে উঠে তারপর উপরে যাইতে হয়, উপরে রেস্টুরেন্ট আছে, ওখান থেকে ভিউ পয়েন্ট অনেক ভালো হওয়ার কথা, আমরা ওখানেও যাব। আমার হাইট ফোবিয়া থাকলেও যাবো সাহস করে। ট্যুর প্ল্যান করলে এই জায়গাটাতে কিন্তু অনেক সময় মানুষ মিস করে যায়। আমি দেখছি বেশিরভাগ মানুষ এই স্পটগুলোতে আসে নাই। সো এটা হচ্ছে মানে আপনার জায়গাটা হচ্ছে এরকম যে চারপাশে পাহাড় দিয়ে ঘেরা একটা এরিয়া, যেখানে আসলে ছোট্ট ছোট্ট গ্রাম আছে এবং এই গ্রামগুলোতে মানুষ থাকে, এবং এক পাশে হচ্ছে পুরো শহর, পোখারা শহর, এবং অন্য পাশে হচ্ছে পুরো পাহাড়ের একটা ভিউ। সো আপনারা আসলে কোনোভাবেই এই অংশটা মিস করবেনই না। এটা হচ্ছে I think the best place to visit. সবচেয়ে ভালো হয় এখানে আসার পারফেক্ট টাইম, এখন অনেক রোদ, দিনের ডে টাইমে আমি আসছি, বাট এখানে আসার পারফেক্ট টাইম হচ্ছে বিকেলবেলা। সো বিকেলে আসলে আপনারা ওই চা কফি নিয়ে এখানে বসে খাইতে পারবেন, প্লাস এটা খাইতে খাইতে আপনারা এই পোখরা শহরের যে প্যানোরামিক যে ভিউটা, ওইটাকে আপনারা এক্সপ্লোর করতে পারবেন। সো ডেফিনেটলি এটা মিস করবেন না। উফ, এখানে খুব সুন্দর ঠান্ডা বাতাস, এত ভালো লাগতেছে ঠান্ডা বাতাসে, আসলে বলার মতো বাইরে।
এবার তাহলে ওপরের দিকে ওঠা যাক। ওখানে একটা হ্যান্ড ভিউ আছে। হ্যান্ড ভিউয়ের বৈশিষ্ট্য হচ্ছে একটা হচ্ছে স্টিল হ্যান্ড ভিউ, আর একটা হচ্ছে হাতগুলো আস্তে আস্তে ঘুরে আপনাকে পাহাড়ের পুরা ফিল দেওয়ার জন্য। তো চলেন উপরে যাই, যে দেখি কেমন। আর এটা হচ্ছে হ্যান্ড ভিউ, এখানে বসে আপনারা ছবি তুলতে পারবেন, এই জন্য পে করতে হয়, টাকা দিতে হয়। প্লাস এইখানে যেটা আছে এই হ্যান্ড ভিউ, এখানে ক্রেন দিয়ে একটা ইঞ্জিন মতো করা আছে। এটার বৈশিষ্ট্য হচ্ছে ওই হাতের উপরে আপনি বসবেন, আর এখানে উপরে থেকে আপনাকে উঠতে হবে, ওখানে যেয়ে বসতে হবে, আর ওইটা আস্তে আস্তে ঘুরবে। কীভাবে ঘুরে তা আমি আপনাকে দেখাচ্ছি। সো এটা হচ্ছে একদম মানে ফাইনাল পয়েন্ট, ফাইনাল উঁচু পয়েন্ট থেকে এটা হচ্ছে যে ভিউটা। আর এখান থেকে হচ্ছে ওই ক্রেনটা চালানো হয়, চালায়ে এটা হচ্ছে উপরে বসতে হয়, এখানে উঠে ওইখানে বসা উঠে যেতে হয়, বসার পর ওখান থেকে এটা পুরোটা একটা সার্কেল দিয়ে ঘোরাবে, ঘোরায় আপনাকে নিয়ে আসবে। না
হ্যাঁ,
ওকে, এখন যে হাতের উপরে যে ঘুরাই ওটা করতেছি, বেল্টটা লাগা দিছে, একটু নার্ভাস লাগছে, আমরা হাইট ফোবিয়া আছে তো, দেখা যাক কেমন হয় এক্সপিরিয়েন্সটা। Oh my god, this is সেই আপনাদেরকে একটু ভিউটা দেখাই। এই যে এটা হচ্ছে ঘুরতেছে, এই যে ঘুরতে ঘুরতে এই যে পুরো সিরিয়াসলি এটা জোস এক্সপিরিয়েন্স, এটা must thing to do. তো it was an amazing experience. প্রচণ্ড ভয় লাগতেছে, বাট প্রচণ্ড ভালোও লাগতেছে। এই যে হাতটা ঘুরতেছে না, এই এক্সপিরিয়েন্সটা আপনারা অবশ্যই করবেন, কোনোভাবেই মিস করবেন না, পুরো শহরের ভিউ এবং মাউন্টেনের ভিউ পাওয়ার জন্য। সো দেখেন কি জোস একটা ফিলিং। আচ্ছা, যে এই যে হাত যে ঘুরতেছে না রাউন্ড দিয়ে, এটা যদি আপনারা একজন ওঠেন তাহলে তিনশো, আর দুজন মিলে উঠলে পাঁচশো টাকা। আর যে গোল্ডেন হ্যান্ডটা আছে যেখানে বসে ছবি তোলা তুললাম আমরা, ওইখানে পার পারসন একশো টাকা করে দিতে হবে ছবি তোলার জন্য। তো আমাদের এরকম একটা সুন্দর ফ্যান্টাস্টিক রাইড শেষ হয়েছে। তো ওই যে ওপর থেকে আমরা করে আসলাম রাইডটা, এই যে হ্যান্ড ভিউ থেকে, এবং এখান থেকে সিঁড়ি দিয়ে আমরা নিচে নেমে আসলাম। আসার পরে এখানে একটা হচ্ছে রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট থেকে আপনারা মূলত আপনাদের যে কুপনটা দিয়েছে, টিকিটটা যেটা আপনারা কাটলেন, ওইটা একশো টাকা প্রাইস, ওইটা এখানে এক্সচেঞ্জ করে আপনারা খাবার নিতে পারবেন। আমাদের সাথে যারা আসছে তারা অনেকে নিচে হচ্ছে পেপসি, কেউ কেউ নিচে আইসক্রিম, যার যেটা খুশি। মেনু আছে, আপনারা অন্য কোনো খাবার অর্ডার করতে পারেন, করলে ওই একশো টাকা এখান থেকে কিন্তু কেটে দিবে। সো রেস্টুরেন্টটা অনেক সুন্দর।
এখান থেকে হচ্ছে আপনারা এই দিক দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নেমে ওখান থেকে এদিক দিয়ে সিঁড়ি দিয়ে সিঁড়ি নেমে এক্সিট করতে পারবেন। আর এখান থেকে হচ্ছে বাইরের ভিউ। এই যে আমাদের গাড়ি পার্ক করা আছে হচ্ছে ওখানে, মানে আমরা উঠছি হচ্ছে এই সাইড দিয়ে আর নামবো হচ্ছে এই সাইড দিয়ে। তো এটা হচ্ছে অল ওভার আমাদের খুব দারুণ একটা এক্সপেরিয়েন্স ছিল। আর এটা হচ্ছে ওই দোলনা যেখানে শুরুতে আসছিলাম। দোলনায় উঠে আপনারা ওই যে ছবি তুলতে পারেন বা সুইং যেটা বলে স্কাই সুইং, ওইটা করতে পারবেন। সো সব মিলায় খুব দারুণ একটা মানে দারুণ একটা ফিলিং আমাদের কাজ করতেছে এখানে। Last time view. So এটা হচ্ছে এই হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে আপনার ভিউ। আমাদের ট্যুর গাইড প্লাস ড্রাইভার।
একটা ভালো সকাল আপনার সারাদিনের একটা ভালো সূচনা তৈরি করে দিতে পারে। নেপাল সিরিজের আজকের এই পর্বে একটা চমৎকার সকাল, নেপালের সাধারণ জীবন এবং গ্রামীণ জীবন নিয়ে যে অভিজ্ঞতা হলো সেটা ছিল সত্যি অসাধারণ। দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো নেপালের অন্য কোনো একটা পর্ব নিয়ে। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর আপনার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।